আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই কাপড়ের ব্যাগটি বানানো শেয়ার করব। এই কাপড়ের ব্যাগটি ব্যবহার করতে খুবই কমফোর্টেবল, আপনারা যে কোনো জিনিস এই কাপড়ের ব্যাগটি করে ক্যারি করতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ব্যাগটি বানানোর জন্য আমি এই কাপড়টি ব্যবহার করব। এইখানে কাপড়টির লম্বা আছে 18 ইঞ্চি এবং চওড়া আছে 15.5 ইঞ্চি। একই মাপের আমি দুইটা কাপড় নিয়েছি। এই প্রিন্টের কাপড় দুইটাকে আমি এক সাইডে রাখছি, আর এই এক রঙের কাপড়টা হচ্ছে ব্যাগের ভেতরে লাইনিং দেওয়ার জন্য। এখানে কাপড়টির লম্বা আছে 31.5 ইঞ্চি এবং চওড়া আছে 18 ইঞ্চি। লাইনিংয়ের যে কোনো এক সাইডে আমি পকেট লাগাবো। পকেটের জন্য আমি এই কাপড়টি নিয়েছি। এইখানে লম্বায় আছে 17 ইঞ্চি এবং চওড়ায় আছে 10 ইঞ্চি। কাপড়টিকে মাঝ বরাবর একটি ভাঁজ করে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত আমি সেলাই করে নেব। এইখান দিয়ে এতটুকু অংশ আমি ফাঁকা রাখবো যেন আমি কাপড়টিকে উল্টিয়ে নিতে পারি। আমার পকেটের চারপাশে সেলাই করা হয়ে গেছে। এখন আমি যতটুকু অংশ ফাঁকা রেখেছি সেই সাইড দিয়ে আমি কাপড়টিকে বের করে উল্টিয়ে নিব। এখন আমি এর উপর একটি চাপ সেলাই দিয়ে নিব। আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এখন লাইনিংয়ের এই কাপড়টাকে আমি মাঝ বরাবর ভাঁজ করে চক দিয়ে একটি দাগ দিয়ে নিব। একইভাবে পকেটটিকেও মাঝ বরাবর ভাঁজ করে এই মাঝ বরাবর একটি দাগ দিয়ে নিব। লাইনিংয়ের কাপড়ের ওপর পকেটের কাপড়টি এই দাগ বরাবর বসিয়ে চারপাশে সেলাই করে নেব। মাঝখানে আমি আরেকটি সেলাই করে নেব। আমার পকেটটি সেলাই করা হয়ে গেছে। এখন এই লাইনিংয়ের কাপড়ের দুই পাশে আমি 1 ইঞ্চিতে একটি দাগ দিব। দাগ দিয়ে এই মাঝ বরাবর বাঁকা করে আমি দাগ দিয়ে নিব। দাগ দেওয়া অংশগুলোকে আমি কেটে নিচ্ছি। এখন এই প্রিন্টের কাপড়টাকেও একইভাবে বসিয়ে আমি কেটে নিব। ব্যাগটাকে একটু শক্ত করার জন্য আমি এই কাপড়টার উপরে পেস্টিং বসিয়ে নিচ্ছি। পেস্টিং সাধারণত এক সাইড গ্লসি হয় এবং এক সাইড প্লেন হয়। গ্লসি সাইডটাকে আপনার কাপড়ের উপর বসিয়ে আয়রন করে নিলেই কাপড়ের সাথে লেগে যাবে।
দুইটা পার্টেই আমি পেস্টিং লাগিয়ে নিয়েছি। এইখানে এই প্রিন্টের কাপড়টাকে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত আমি সেলাই করে নিব। একইভাবে লাইনিংয়ের কাপড়টাকেও আমি এই লম্বা বরাবর সেলাই করে নিব। প্রিন্টের এবং লাইনিংয়ের কাপড় দুইটাই আমার সেলাই করা হয়ে গেছে। এইখানে আমি ব্যাগটাকে আরও শক্ত করার জন্য এই ব্যানারের কাগজটি নিয়েছি। এই কাপড়টা অনেক মোটা হয়ে থাকে, ব্যানারের এই পোস্টারটা অনেক মোটা হয়ে থাকে, তো ব্যাগটাকে অনেক শক্ত করতে সাহায্য করে। ব্যানারের কাগজটাকেও আমি এই দুই সাইডে লম্বা বরাবর সেলাই করে নিচ্ছি। ব্যানারের কাপড়টা ও লাইনিংয়ের কাপড়টাকে আমি আলাদা করে রাখছি। চওড়া সাইডে 3 ইঞ্চিতে একটি দাগ দিচ্ছি এবং লম্বা সাইডেও 3 ইঞ্চিতে দাগ দিয়ে স্কেল দিয়ে একটি বক্সের মতো এঁকে নিব। একইভাবে আমি আরেকটি পাশেও এইরকম বক্স এঁকে নেব। এখন বক্স দেওয়া কাপড়টাকে কেটে নিচ্ছি। এই কোনা বরাবর ধরে এই বরাবর সেলাই করে নিব। একইভাবে আমি লাইনিংয়ের কাপড় এবং ব্যানারের কাপড়টিকে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই কোনাকুনি বরাবর ধরে আমি সেলাই করে নেব। সেলাই করার পর দেখতে এইরকম হয়েছে। তিনটা কাপড়কেই আমি এক সাইডে রেখে দেব। এখন আমি ব্যাগের জন্য বেল্ট বানাবো। ব্যাগের বেল্টের জন্য এখানে আমি লম্বা নিয়েছি 31 ইঞ্চি এবং চওড়া নিয়েছি 4 ইঞ্চি। বেল্টের কাপড়গুলোকে উল্টো করে চিকন করে আমি পেস্টিং কেটে এই বরাবর আয়রন করে লাগিয়ে নিব। দুই সাইডেই চিকন করে আমি ভাঁজ করে নিব। তারপর মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে সেলাই করে নেব।
আমার ব্যাগের জন্য বেল্ট সেলাই করা হয়ে গেছে। এখন ব্যাগের এই প্রিন্টের কাপড়টিকে মাঝ বরাবর একটি ভাঁজ করব। ভাঁজ করার সাইড থেকে ডান সাইডে 4 ইঞ্চিতে একটি দাগ কেটে নেব, একইভাবে বাম সাইডেও 4 ইঞ্চিতে একটি দাগ কেটে নেব। এই দাগ দেওয়া অংশগুলোর সাইডে আমি ফিতা বসিয়ে সেলাই করে নেব। আমার বেল্ট লাগানো হয়ে গেছে। এখন ব্যানারের যে মোটা কাপড়টি আমি সেলাই করে রেখেছিলাম সেই কাপড়টিকে এই ব্যাগের মাঝ বরাবর বসিয়ে আমি চারপাশে সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেছে। এখন আমি চেইনের দুইটি মুখ বন্ধ করে দেব। তার জন্য এই টুকরা কাপড়টি আমি নিয়েছি। এখানে লম্বায় আছে 2.5 ইঞ্চি এবং চওড়ায় আছে 2 ইঞ্চি। কাপড়টিকে চারো সাইডে আমি এইরকম ভাঁজ করে ইস্ত্রি করে নিচ্ছি। এখন আমি মাঝ বরাবর চেইনটাকে বসিয়ে এই চারো সাইডে সেলাই করে নেব। কীভাবে আমি আরেকটি চেইনেরও মুখ বন্ধ করে দেবো এইভাবে সেলাই করে। এই কাপড় দুইটিকে আমি চেইনের সাথে লাগানোর জন্য নিয়েছি। এইখানে লম্বায় আছে 15.5 ইঞ্চি এবং চওড়ায় আছে 3 ইঞ্চি। এখানে প্রিন্টের কাপড় আছে দুইটা এবং এক রঙের কাপড় আছে দুইটা। এভাবে পেস্টিং লাগিয়ে নিচ্ছি। দুই সাইডে এভাবে ভাঁজ করে নিলাম। তারপর চেইনটাকে প্রিন্টের কাপড়ের উপরে বসিয়ে এক রঙের কাপড়টা চেইনের উপরে বসিয়ে এই বরাবর একটি সেলাই করে নেব। আমার সেলাই করা হয়ে গেছে। এখন কাপড়টাকে এভাবে উল্টিয়ে এর উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব। একইভাবে আমি আরেকটি চেইনের সাইডেও এভাবে কাপড়টিকে বসিয়ে সেলাই করে নেব।
এখন এই চেইনের কাপড়টি ব্যাগের কাপড়ের মাঝ বরাবর বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি। দুইটি পাশকেই একইভাবে সেলাই করে নেব। এখন লাইনিংয়ের কাপড়ের লম্বা সাইডের যে কোনো এক সাইডে আমি সেলাই ছুটিয়ে নিচ্ছি। সেলাই ছোটানোর পর এভাবে ব্যাগটি লাইনিংয়ের কাপড়ের ভেতরে আমি ঢুকিয়ে নিলাম। তারপর ঠিক এই বরাবর আমি সেলাই করে নেব। লাইনিংয়ের কাপড়ের যতটুকু অংশ আমি সেলাই ছুটিয়ে রেখেছিলাম সেই সাইডটি দিয়ে আমি ব্যাগটি উল্টিয়ে নিব। ব্যাগটি উল্টিয়ে নেওয়ার পর এই বরাবর আমি একটি চাপ সেলাই দিয়ে নেব। লাইনিংয়ের যতটুকু কাপড় আমি ছুটিয়ে রেখেছিলাম সেই কাপড়টাকে এভাবে সেলাই করে বন্ধ করে দেব। আমার ব্যাগটি বানানো হয়ে গেছে। খুব সুন্দর একটি কাপড়ের ব্যাগ বানানো হয়ে গেল। আপনারা এইরকম একটি ব্যাগ বাসায় বানানোর জন্য ট্রাই করতে পারেন।